নিয়ে আবার চলে এলাম সপ্তাহের প্রথম দিন। আর আজকে আমি তৈরি করব মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে গাঠি কচু আলু দিয়ে রসা। দেখো মাথাগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাথাগুলো ভেজে নেব ভালো করে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি কিভাবে এই গাঠি কচু আলু দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে রসাটা তৈরি করি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। এবার আমি প্রথমে কাতলা মাছের মাথাগুলোকে ভেজে নেব ভালো করে। মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি এই গাটি কচু আর আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি, তেলে ভেজে নেব। আমি সেদ্ধ করিনি, কারণ গাটি কচু সেদ্ধ করলে একটু লোত লোত লাগে, তার জন্য আমি তেলে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দেবো, তাহলে গাটি কচুটা ছিটবে কম। এবার ভালো করে আমি লাল করে ভেজে নেবো গাটি কচু আর আলুটা একসাথে। দেবো একটু হলুদের গুঁড়ো, নুন তো দিয়েছি আমি, আর হলুদের গুঁড়ো দিয়ে এবার ভালো করে আমি লাল করে ভেজে নেব। দেখো গাটি কচুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার তুলে নিচ্ছি। কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে নেব, আর তারপরে দিয়ে দেব আমি একটা ছোট সাইজের পেঁয়াজ বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা একটু ভেজে নেব। বাটাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব একটা পেস্ট তৈরি করে রেখেছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন একসাথে আমি বেটে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর একটু ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আদা রসুনের। দিয়ে দেব আমি ঘরোয়া যে বেসিক মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর একটু চিনি। সব কিছু একটু ভালো করে এবার কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা গাটি কচু আর আলুগুলো। এবার ভালো করে আবার সব কিছু একসাথে কষিয়ে নেব। আর দিয়ে দেবো আমি মাছের মাথাগুলো। সব কিছু ভালো করে একসাথে আমি কষিয়ে নেব। দেখো ভালো করে আমি সব কিছু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। একটু জল আমার বেশি লাগবে, কারণ এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আমি ভেজে নিয়েছি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, তাও আবার একটু ভালো করে বেশি করে জল দিলাম। আর একটু ভালো করে মাছের মাথাগুলো দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব। দেখো আমার গাটি কচু আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে রসা হয়ে গেছে। ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম।
আর সব কিছুই ভালো করে সেদ্ধও হয়ে গেছে আর মাখা মাখা হয়ে গেছে। আর ঠান্ডা হলে আরেকটু জল টেনে যাবে। খুবই সাধারণ রেসিপিটা, কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা একবার এই রেসিপিটা করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।